বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ এক নতুন অগ্রগতির কথা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি জানিয়েছেন, হাসিনা কামালকে ফেরাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে। বিষয়টি ঘিরে তৈরি হয়েছে নতুন আলোচনা, আর সেটি এখন দেশের রাজনৈতিক অঙ্গনের প্রধান আলোচ্য বিষয়। পররাষ্ট্র উপদেষ্টার বরাতে জানা যায়, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও আইনি প্রক্রিয়া অনুসরণ নিশ্চিত করতে প্রতিবেশী দেশের সহযোগিতা চাওয়া হয়েছে। তার দাবি, যাদের নিয়ে আলোচনা চলছে তাদের বিরুদ্ধে বিভিন্ন আইনি বিষয়ে প্রক্রিয়াধীন রয়েছে, আর সেই প্রক্রিয়া যথাযথভাবে এগিয়ে নিতে আন্তর্জাতিক সহযোগিতার অংশ হিসেবেই পাঠানো হয়েছে এই চিঠি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আমরা যে দেশেই নাগরিক অবস্থান করেন সেখান থেকে আনুষ্ঠানিক সহযোগিতা চাইব, এটাই আন্তর্জাতিক নিয়ম। ভারত এরই মধ্যে চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করবে কিনা সে নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে দুই দেশের কূটনৈতিক চ্যানেলে বিষয়টি গুরুত্ব সহকারে আলোচিত হওয়ার সম্ভাবনা প্রবল বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ সামনের দিনগুলোতে রাজনৈতিক উত্তাপ আরও বাড়াতে পারে, আবার কোনো ধরনের সমঝোতার পথও তৈরি করতে পারে। চিঠি পাঠানোর বিষয়টিকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন জল্পনা শুরু হলেও সরকার বলছে, সবকিছুই হচ্ছে আইনের ভিত্তিতে, আর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে কূটনৈতিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর।